কলেজের বন্ধুর মধ্যে আমার চিত্রনায়ক হয়েছেন রুবেল।
আরে বাহ! ও তাই?
হ্যাঁ, রুবেল আমার কলেজ বন্ধু। যশোর জেলা স্কুলে আমরা যখন 25 বছর আমাদের ব্যাচ পুনর্মিলনী করি, সেই সময় আমরা গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পরে আমরা অনেককেই চিনি না।
হুম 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 হুম।
হ্যাঁ, নতুন করে আচ্ছা আমি অমুক, আমি অমুক।
<laughs> হ্যাঁ হ্যাঁ।
তো সেই সূত্র ধরে এখনও অনেকের সঙ্গে আমার যোগাযোগ আছে।
হুম
অনেক বন্ধু, অনেকে যশোরে থাকে, অনেকে দেশের বাইরে আছে, কেউ বিজনেস করছে, এরকম আছে। যেমন আমার সাথে যশোরের অনেক বন্ধু, যেমন অ্যাডভোকেট মিলন, হ্যাঁ, তার সাথে যোগাযোগ হয়, ডাক্তার লিটু, ডাক্তার জ্যোতির্ময়, হ্যাঁ, তারপর ঢাকায় বেশ কয়েকজন বন্ধু আছে, এর মধ্যে মারুফ আছে, নেয়াজ আছে।
হুম। আরে বাহ! হুম হুম। হ্যাঁ।
নেয়াজ আমার ফুটবল খেলার সঙ্গী।
ও আচ্ছা আচ্ছা, দুর্দান্ত।
হ্যাঁ, আর কলেজের বন্ধুর মধ্যে আমার ফুটবল খেলার বন্ধু আছে একজন, যার কথা মনে মনে আছে, যিনি পরবর্তী সময় চলচ্চিত্রের চিত্রনায়ক হয়েছেন, রুবেল।
আরে বাহ! ও তাই?
হ্যাঁ, রুবেল আমার কলেজ বন্ধু।
আরে বাহ, এটা তো জানা ছিল না, নতুন একটা ইনফরমেশন জানা গেল।
হ্যাঁ, চিত্রনায়ক রুবেল হচ্ছে আমার কলেজ বন্ধু, বাট আমরা একসাথে ফুটবল খেলেছি দীর্ঘ বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বিশ্ববিদ্যালয়ে যাওয়া ঢোকার পরে আমি থিয়েটারে এত বেশি সময় দিয়েছি, যে কারণে বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সাথে আমার আসলে ওইভাবে বন্ধুত্বটা তৈরি হয় নাই, ওইভাবে জমে ওঠে নাই।
সময় দিয়েছেন, ওইভাবে জমে ওঠেনি। বিশ্ববিদ্যালয়ে যেহেতু পড়েছেন আপনি রাষ্ট্রবিজ্ঞানে, ঢাকা বিশ্ববিদ্যালয়, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিন্তু আলাদা একটা জৌলুস আছে।
তা তো বটেই। হ্যাঁ,
সেখানে যদিও তখন অনেক ব্যস্ত আপনি, তুমুল জনপ্রিয় একজন অভিনয় শিল্পী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সময়টা আপনার কেমন ছিল?
এমন ছিল যে প্রত্যেকের সাথে প্রত্যেকের খুব চমৎকার চমৎকার রিলেশন, এবং কি বলবো, বিশ্ববিদ্যালয় বটতলায় আড্ডা দেওয়া ছাড়া, মানে টিএসসিতে আড্ডা দেওয়া, বটতলায় আড্ডা দেওয়া, হাকিম চত্বরে যাওয়া, এগুলো তো নিত্য নৈমিত্তিক বিষয় ছিল।
হুম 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 হুম। হ্যাঁ।
আর যেহেতু আমি থিয়েটারের সাথে জড়িত, আমার প্রতিদিনের কাজ ছিল টিএসসিতে, আমরা টিএসসিতে রিহার্সাল করতাম, আর অন্যকে রিহার্সাল টিএসসিতেই হতো।
হুম হুম হুম।
অধিকাংশ সময় কিন্তু ওখানেই কেটেছে।
এবার দুই সন্তান সম্পর্কে জানতে চাই, মেয়ে এবং ছেলে।
আমার মেয়ে নাজা রাইদা হাকিম, ও ম্যানেজমেন্টে মাস্টার্স করেছে, আর মেকআপ নিয়েও কাজ করে, মেকআপের উপর বিভিন্ন ওয়ার্কশপ করেছে, আন্তর্জাতিক এবং দেশীয় ওয়ার্কশপ।
হুম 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 হুম।
এবং সে একটি বাংলাদেশের একটি বড় makeup manufacturing company Remark HB, যার প্রোডাক্ট হচ্ছে হারলেন, হারলেনের সাথে ও সম্পৃক্ত আছে, প্রোডাক্ট ডেভেলপমেন্টে কাজ করে, ও এক্সপার্ট হিসেবে কাজ করতো।
Remark Harlan.
এখন আইবিইউ ইন্টারন্যাশনাল বিজনেস ইউনিটে সে কাজ করছে।
হুম হুম
আর অভিনয় সে ওই ছোটোবেলা থেকে অভিনয় করতো, ওর মায়ের নাটকে। এমনি রেগুলার যে অভিনয় করার যে বিষয়টা সেটা তার মানে কখনোই তার মাথায় ছিল না, এবং তার মাও কিন্তু এভাবে বলতো না যে এরকম তোমাকে অভিনয় করতেই হবে। পড়াশোনার পাশাপাশি ওর ঝোঁকটা ছিল পড়াশোনা করবে এবং মার লেখা যে নাটকগুলো আছে সেই নাটকে তাকে সুযোগ দিতেই হবে, এরকম একটা, যে কারণে সে মার নাটকে অভিনয় করতো।
<laughs> অভিনয় করতো, হ্যাঁ।
হ্যাঁ, এখনও করে। যেমন দেশের বাইরে যখন আমরা
গ্রুপ নিয়ে যান।
গ্রুপ নিয়ে যখন যাই, ওর মার লেখা নাটকগুলো যখন মঞ্চে করি আমরা, তখন কিন্তু ও অনেক গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করে এবং ওর অভিনয় দেখে দর্শকরা কিন্তু কান্না করে দেয়।
হ্যাঁ, হ্যাঁ। বাহ! দুর্দান্ত।
এবং অনেকগুলো নাটক, হ্যাঁ, অনেক মানে একদম কি বলবো, নিজের থেকে যে অভিনয়ের যে বিষয়টা দর্শকদেরকে কেউ কীভাবে যেন মোহিত করে ফেলে।
মুগ্ধ হয়।
আর আমার ছেলে ওর বোন থেকে প্রায় 14-15 বছরের ছোট।
ছোট, হ্যাঁ।
হ্যাঁ, ও সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে ক্লাস 8-এ পড়ে, 9-এ উঠবে।
<laughs> হুম, হুম, হুম।
আর ফুটবল খুব তার প্যাশন, ফুটবল নিয়ে আছে।
মানে একদম।
অভিনয় ওইভাবে করতে চায় না, তবে মাঝে মাঝে সে অভিনয় দেখে বলে যে আমি ওই যে দুরন্ত টিভিতে যখন দেখে, আরও যখন ছোটো ছিল তখন অভিনয় করতে, অনিমেষ আইচের একটা সিরিয়ালে অভিনয় করেছে, বোকা ভূত।
হুম, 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 হুম।
মাঝে মাঝে ও মার লেখা নাটকেও বলে যে আমাকে সুযোগ থাকলে দিও। <laughs>